আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা টিভিটা অন কিভাবে অন করবেন সেটা এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর ভাইকে সাপোর্ট করবেন, ঠিক আছে। প্রথমে আমাদের কি যেতে হবে সেটিংয়ে। তো সেটিংয়ে আসার পরে প্রথম ফার্স্ট আমাদের কাজ হচ্ছে সেটিংয়ে ওকে প্রেস করতে হবে। সেটিংয়ে ওকে প্রেস করার পরে এইখানে নিচে আসতে হবে। নিচে আসার পরে আপনার একদম মোর সেটিংয়ে নিচে একদম মোর সেটিংয়ে যেতে হবে। মোর সেটিংয়ে ওকে প্রেস করতে হবে। মোর সেটিংয়ে ওকে প্রেস করার পরে আপনার দেখুন এইখানে ইনপুট আছে, ইনপুট। ইয়ার পরে আপনাকে ইনপুট প্রেস করতে হবে। ইনপুটে দেখুন প্রথমে আপনার এআরসি, এই যে কন্ট্রোল এআরসি, এআরসিতে আপনি ওই বুফার এই সব কিছু চালাইতে পারবেন, ঠিক আছে। এটা আপনার কম্পোজিট সিগন্যাল আছে। এইখানে আপনার সেটিংটা দেওয়া আছে, দেখুন কনজিউমার, এইখানে লেখা আছে উপরে কনজিউমার ইলেকট্রনিক্স কন্ট্রোল, মানে এই কন্ট্রোলটা আপনার হাতে দিয়েছে। এইটা আপনার HDMI ডিভাইস এলাও করতে হবে, এখানে অন করে দিতে হবে। এইটা আপনার T V auto power on H D M I, এইটাতেও on করতে হবে। তো আমরা দেখি নেবো যে এইটা আপনার ইয়াতে অন হচ্ছে না হচ্ছে না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভাইকে সাপোর্ট করবেন। আমাদেরকে প্রথমে কি করতে হবে, এখানে আমাকে সিলেক্ট করে রাখতে হবে। যদি আমি হোমে সিলেক্ট করে রাখি তো হোমেই আসবে, আর যদি আমি সিলেক্ট করে রাখি HDMI ইনপুটে, যদি আমি এই পাওয়ারটা যেটা আছে এইটাকে ইনপুটে আমি ফার্স্ট প্রেস করব, দিয়ে দেখুন HDMI টু আমার লেখা এসেছে, এটা HDMI ওয়ান এসে গেছে, ঠিক আছে। তো আমাকে প্রথম ফার্স্ট কি করতে হবে, ইনপুটে প্রেস করতে হবে, ইনপুট। তো প্রথম ফার্স্ট আমাকে যাইতে হবে ইনপুটে। এবারে অ্যাপসে এখানে ইনপুটে ওকে প্রেস করতে হবে। ওকে প্রেস করার পরে এইখানে দেখুন HDMI আমার টু কানেক্ট আছে, তো টুটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে যদি আমি পাওয়ারটা অফ করি তারপরেই কিন্তু আপনার এই যে দেখুন এভিতে, তারপরেই কিন্তু অন হবে। যদি আপনি হোমে থাকিয়ে যান আর ওই সেটিংটা যদি আপনি করে রাখেন তখন কিন্তু আপনাকে ইনপুট দিয়ে HDMI করতেই হবে, ঠিক আছে। দেখুন ইয়ার পরে আপনি দেখুন ধ্যান দিয়ে ওয়ান প্লাস লেখা এসে গেছে। ইয়ার পরে আপনার টিভিটা অন হয়ে যাবে। এবার অন হয়ে যাওয়ার পরে অন হয়ে যাওয়ার পরে দেখুন, অন হয়ে যাওয়ার পরে HDMI অন হবে। দেখুন, HDMI অন হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম ভাবে যদি টিভি আপনারা চালান, তাহলে আপনার টিভি সমস্যাও কিছু হবে না আর আপনার ঠিকঠাক ভাবে চলবে। ভিডিও যদি ভালো লাগিয়ে থাকে, তাহলে এই চ্যানেলটার সাথে জুড়ে থাকবেন। টিভি কিভাবে ভালো চালাবেন, না চালাবেন, কিভাবে কি হবে না হবে টিভির বিষয়ে, কি আপনার ফ্রিজ, এসি এইসবের বিষয়ে এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। ছোট ছোট ভিডিও বানাই, যাতে আপনারা নিজের জিনিস ঠিকঠাকভাবে রাখতে পারেন। ভিডিও যদি